নমস্কার বন্ধুরা, চলে এলাম Disha kitchen-এ। আজকে আর একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো মটর পনির। চলো কিভাবে আমি মটর পনির তৈরি করি। এখানে আছে একটা বড় সাইজের টমেটো, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর রসুন, আদা, শুকনো লঙ্কা, গরম মশলা। এগুলো দিয়ে আজকে আধা কিলো পনিরের এই রেসিপিটা তৈরি হবে। তার জন্য এই যে একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরা। তারপরে মশলাটা এর মধ্যে ঢেলে দিলাম। মশলাটা কিন্তু সুন্দর করে একটু ভেজে নেব, হালকা ভাজতে হবে, বেশি ভাজতে হবে না। এবার আমি গোটা গরম মশলাটাও এর মধ্যে ছেড়ে দিলাম। এটা দিয়েও একটু ভেজে নেব, রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো। তারপরে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা হতে রেখে দেবো। দেখো ঠান্ডা হতে রেখে দিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি পনিরগুলো।
ঠান্ডা হয়ে গেলে একটা পেস্ট বানিয়ে নেব এটা।
পনিরগুলো কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নেব। দেখো প্রথমে লম্বা লম্বা করছি, কতটা মোটা করব। দেখো বড় বড় মোটা মোটা করে পিস করছি আমি পনিরগুলো। কিন্তু আমার আধা কিলো পনির আছে, এজন্য আমি পনিরগুলো একটু মোটা মোটা করছি। আর যদি কম থাকতো তাহলে আমি পনিরগুলো এত মোটা করতাম না। দেখো পুরো পনিরটা আমি পিস করে নিয়েছি। এখানে আছে ফ্রেশ মটর, আধা কিলো মটর আমি ছাড়িয়ে নিয়েছি, একদম ফ্রেশ মটর ছিল। আর এখানে আমার মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি, এটার একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানে একটা ভগনা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবার একটু লবণ দিয়ে মটরগুলোকে কিন্তু সেদ্ধ বসিয়ে দিলাম। মটরগুলো সেদ্ধ হতে থাকে, এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে কিন্তু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এবার আমি পনিরের টুকরোগুলো ছেড়ে দেবো কড়ার মধ্যে। তেলটা কিন্তু বেশি গরম হয়নি, হালকা গরম হয়েছে। এবার আমি একটুখানি হালকা ভেজে নেব পনিরগুলো। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওদিকে আমার মটরগুলো কিন্তু সিদ্ধ হচ্ছে। আর এই যে আমি পেস্টটা বানিয়ে নিয়েছি মশলাটার, ভেজে রাখা মশলাটার, বাদ বাকি পনিরগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এবার আমি ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেবো এক চামচ গোটা জিরা আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো ভেজে রাখা মশলাটা এর মধ্যে। ভেজে বেটে রেখেছিলাম যে মশলাটা আগে থেকে ভেজে নেওয়া, এই জন্য এর কাঁচা গন্ধটা চলে গেছে, বেশি কষানো লাগবে না। এবার এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো একসঙ্গে। এবার শুকনো কাঁচা লবণ, হলুদ পরিমাণ মতো অ্যাড করে দিলাম।
মশলাটার কাঁচা গন্ধ তো আগেই চলে গেছে, এখন একটুখানি কষিয়ে নিচ্ছি। তারপরে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। আর আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই বলবো। ঝোলটা দেবো না, আগে যে মটরগুলো আমি সেদ্ধ করে রেখে বসিয়েছিলাম ওখান থেকে তুলে তুলে মটরগুলো কিন্তু আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। কী হয় কাঁচা মানে মটরটা কিন্তু আমি গ্যাসটা বন্ধ করিনি, গরম জলের মধ্যে থেকে মশলার মধ্যে ছেড়ে দিচ্ছি, কারণ মটরটা খুব ভালো হয় এভাবে দিলে। আর এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এবার ঝোলটা কিন্তু 5 মিনিট 10 মিনিট মতো আমি জাল করব। দেখো ঝোলটা কিন্তু ফুটে উঠেছে। এবার 10 মিনিট হয়ে গেছে প্রায়। এবার আমি পনিরের টুকরোগুলো এর মধ্যে ছেড়ে দেব। পনিরের টুকরোগুলো ঢেলে দিলাম। আরও আমি 10 মিনিট হাই আঁচে রান্না করব। প্রায় 10 মিনিট হাই আঁচে করেছি, তারপরে 5 মিনিট লো আঁচে রান্না করেছি। এবার গ্যাসটা অফ করে দেবো। রেডি হয়ে গেছে প্রায়। এবার ভেজে বেটে রাখা গরম মশলা, ভেজে জিরে গরম মশলা বাটা এর মধ্যে ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে মটর পনির। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা।